দেবদার tekka teaser আসতে চলেছে আগামীকাল ঠিক সকাল এগারোটার সময়, দেবদা নিজেই জানিয়ে দিলেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভীষণ ব্যস্ততার মধ্যে থেকে এই ভিডিওটা এখন তৈরি করছি, তোমাদেরকে এক্সক্লুসিভলি এই আপডেটটা জানাবো বলে। সৃজিত মুখোপাধ্যায় পোস্ট করেছিলেন, আমরা সেখানে সেই ছবিতে দেখতে পাচ্ছিলাম অনুপম রয় এবং রণজয় ভট্টাচার্য এবং তার সঙ্গে সঙ্গে সৃজিত মুখোপাধ্যায়। তো tekkaর মিউজিক ডিপার্টমেন্টে অনুপম রয় এবং রণজয় ভট্টাচার্য যে আছেন, এটা আমরা আগেই জানছিলাম। তো আশা করছি tekkaর গানগুলো ভালো হবে। অনুপমদার গান আমার বেশ ভালো লাগে, আর রণজয় ভট্টাচার্যর যেটা খুব স্পেশাল লাগে সেটা হচ্ছে, আহ, আমি এ, মানে আমরা Sarod Music Ventures team রণজয়দার নাম দিয়েছি একালের হেমন্তবাবু, মানে আমার বেশ ভালো লাগে। যাই হোক, তো আহ, দেবদা সেই পোস্টটাকেই টুইটারে শেয়ার করে লিখেছেন, মনে হয় কালকে টিজার আসবে সকাল এগারোটার সময়। খুব সুন্দর একটা পোস্ট করেছেন দেবদা, এবং এখান থেকে আমরা বুঝতে পেরে গেলাম আগামীকাল সকাল এগারোটার সময় tekkaর টিজার আসতে চলেছে। বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি? দেখো, মেন তাসটা কি এখনো রিভিল হয়েছে আমাদের সামনে? আমি কিন্তু এটা নিয়ে প্রচন্ড রকমের একটা এক্সাইটমেন্টের মধ্যে আছি। লাস্ট যে পোস্টারটা গতকাল ড্রপ করা হলো, সেখানে আমরা তিনটে ক্যারেক্টারকে একসাথে দেখতে পাই-, পেয়েছি এবং কার্ডটার নাম ছিল এ। যদিও আমি তাস খেলা নিয়ে খুব একটা বেশি অবগত নই, আমি বিষয়টা জানি না, তাই তোমাদের কাছেই জিজ্ঞাসা করছি, তাসের রাজাকে, মানে কোন কার্ডটাকে তাসের রাজা বলা হয়, tekka মারা যে বলা হয়, এই বিষয়টা আহ, তোমরা কি বলতে পারবে যে এই ফাইনাল কার্ডটা, মানে যে মেন কার্ডটা, সেটা কি রিভিল এখনো করা হয়েছে? আমি কিন্তু বুঝতে পারছি না, আমি জানি না। আমি যতদূর জানি এই এ কার্ডগুলোকে তিনটেকে একসাথে মারাকে, মানে ওই চ্যালেঞ্জটাকে নেওয়াকে বলে tekka মারা, বোধহয় তাই, আমি জানি না, ভুলও বলতে পারি। তাহলে কি এই তিনটে ক্যারেক্টারকে ঘিরে ছবি আবর্তিত হবে? dev, rukmini Maitra অ্যান্ড আমাদের স্বস্তিকা মুখোপাধ্যায়। তাহলে টোটা রায়চৌধুরীর চরিত্রটা কি এই ছবিতে? আমরা না হয় সৃজা এবং আরিয়ানের চরিত্রটা আমরা আইডিয়া করছি যে, আহ, দুজন জার্নালিস্টের চরিত্র মোস্ট প্রবাবলি তারা প্লে করতে পারে। তাহলে টোটা রায়চৌধুরী এখানে কে? আমার তো তাকে তার একটা ছোট্ট বিটিএস ভিডিও এসেছিল, সেটা দেখে আমার মনে হচ্ছে তিনিও পুলিশের ডিপার্টমেন্টের কেউ একজন। তাহলে কি রুক্মিণী মৈত্রের, আহ, সহায়ককারীর ক্যারেক্টারটা প্লে করছে টোটা রায়চৌধুরী এখানে? সেটা বুঝতে পারছি না। টিজার এলে কালকে হয়তো অনেকটাই ক্লিয়ার হবে আমাদের সামনে। তো সকাল এগারোটা ওয়ান অনওয়ার্ড তোমরা সবাই ওয়েট করো, tekkaর টিজার আসছে, আর আমরা আশা করতে পারি যে tekkaর টিজারটা ভালো হবে। দেখা যাক, সৃজিত বাবু তিনি থ্রিলার তৈরি করছেন, আশা তো অবশ্যই থাকছে, ডেফিনেটলি রাখছি। আহ, দেখা যাক টিজারের মধ্যে দেবদাকে কিভাবে রাখা হয়েছে, দেবদার পারফরমেন্স আমরা কিছু উপলব্ধি করতে পারছি কিনা, যে ফ্যান্টাস্টিক পারফরমেন্সটা দেবদা দেবেন tekka ছবিতে আশা করা যাচ্ছে, তার কিছু ছোট ছোট আঁচও আমরা টিজার দেখে পাই কিনা, এখন সেটাই দেখবার বিষয়। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কেমন লাগলো এই আপডেটটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।